আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা রাখি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি একটু ছাদের উপরে যাচ্ছি। এই যে আমার এই যে মুরগিগুলো আগে আমি দুই মাস আগে যেগুলো আমি বললাম আমি মুরগি নিয়ে আসলাম, মুরগি পালতেছি, এই ওগুলো এখন একটু দেখেন কত বড় হয়েছে মাশাআল্লাহ। আমি দশটা রাখছি, আমার এগুলা ডিম পাড়ার জন্য দশটা রাখছি, বাকি সবগুলো বিক্রি করে ফেলছি। এখন আবার নতুন করে নিয়ে আসছি, আপনাদেরকে তো ভিডিও দিলাম, দেখছেন আপনারা। এখানে হয়তো বা ছোটো দেখাচ্ছে, মুরগি অনেক বড় হয়েছে, দুই মাসের মধ্যে অনেক বড় হয়েছে। কয়েকটা ছাদের উপরে রাখছে। এই যে এগুলা হচ্ছে যেগুলা বড়গুলা, এগুলা ডিম ডিম পাড়ানোর জন্য রাখছি আমি। এগুলা এগুলা ডিম পারবে, আরও একটু বড় হলে আরও এক মাস পরে মনে হয় ডিম পারবে। ছাদের উপরে এগুলা রাখছি। খারাপ না, আপনার যে আশেপাশে বাড়ির আশেপাশে যদি জায়গা থাকে, হয়তো বা বাড়িতে যদি জায়গা থাকে আপনিও করতে পারেন। কোনো কাজে লজ্জার বিষয় না, কোনো কাজ করাই লজ্জা না। কোনো কাজ করলে লজ্জা পেতে হবে, মুরগি পাললে লজ্জা পেতে হবে, একটা জিনিস করলে লজ্জা পেতে হবে, মানুষ কি বলবে সেটা কখনোই মনে মনের মধ্যে নিয়ে আসবেন না যে আমি এটা কেন করবো, এটা এটা করলে আমাকে লোকে কি বলবে, আমাকে লোকে, আপনি একজন ভিআইপি মানুষ, আপনাকে লোকে কি বলবে, এটা কখনো মনের মধ্যে আনবেন না। আপনার যেটা ইচ্ছে করে আপনার বাড়ির আশেপাশে হয়তো বাড়ির মধ্যে যদি জায়গা থাকে মুরগি পালতে পারেন, হয়তো বা হাঁস পালতে পারেন, হয়তো বা আছে না দেশি মুরগি পালতে পারেন, ইচ্ছে আর কি, যার যেটা ভালো লাগে। আমার অবশ্যই এটাই ভালো লাগছে, এটা ইনশাল্লাহ ট্রাই করতেছি রাখার জন্য। এখন নিয়ে আসছি, আরও আপনাদেরকে তো ভিডিও দিলাম, দেখছেন হয়তো বা, যারা দেখছেন তারা দেখছেন, যারা দেখেন নাই তারা দেখেন নাই আর কি। তা আমার মতো যদি এই ছোট্ট উদ্যোক্তা হতে চান তাহলে করতে পারেন। আর আমার একটা ব্যাপার কি জানেন, আমি কোনো কিছু দিয়ে লজ্জাবোধ করি না আলহামদুলিল্লাহ। লেখাপড়া করলে যে কিছু একটা করতে পারবে না মানুষ কি বলবে সেটা কখনোই না। লেখাপড়া শেষের পাশাপাশি আপনি করতে পারেন আপনার নিজের জন্য। একটা ব্যাপার কি সবাই বলতে পারবে, কেউ আপনাকে একটা টাকা দিয়ে হেল্প করবে না, বুঝছেন? একটা কথা মনে রাখবেন, সবাই আপনাকে বড় বড় কথা বলতে পারবে, কেউ আপনাকে একটা টাকা দিয়ে হেল্প করবে না। আমার এই যে এগুলা বেশি রাখি না, আমি দশটায় রাখছি মুরগি। নেক্সট টাইম আরও অনেকগুলো রাখবো। নেক্সট টাইম আমি আরও নিয়ে আসছি মুরগি, আটশো মুরগি নিয়ে আসছি, নিচে আছে ওগুলো আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম আজকে তিন চার দিন আগে। এগুলো হচ্ছে যেগুলো আমি গত গতবার বিক্রি করে দিচ্ছি আজকে পনেরো দিন আগে ওই মুরগি। এগুলোর বয়স হয়েছে হচ্ছে দুই মাস, দুই মাসের কাছাকাছি এরকম, দুই মাস হয়েছে এরকম, দুই মাস হয়েছে এরকমই। তো দুই মাসের মধ্যে মাশাল্লাহ দেখুন অনেক বড় হয়েছে।
আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমি যেন এই কাজটা ধরে রাখতে পারি। আমার কাছে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। একদম কম পরিশ্রমে আপনি এটা করতে পারেন। আপনি যদি ছাদের উপর জায়গা থাকে, নিচে জায়গা থাকে, হয়তো বা বাড়ির আশেপাশে একটু জায়গা আছে নিজেদের, করতে পারেন। মহিলা মানুষ যে করবো কেন হয়তো বা এটা ভাববেন না, এটা ভাবলে কিছুই করতে পারবেন না। লাইফে যদি ভাবেন আমি এটা করবো কেন, এটা করলে মানুষ আমাকে কী বলবে, সেটা হলে কখনোই কিছু করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।